এখনো আসতেই পারলো না, ঘুরে যাচ্ছে ভাই। আমরা যে ইয়াতে গেলাম, যে বিছানাকান্দি গেলাম, যে কম আসলো একেবারে পুরো একেবারে নৌকা নূর ভাই উঠতেছে, নূর ভাই কিন্তু সাঁতারই জানে না, এই যে পাঙ্খা মেলায় উঠতেছে, এই শুরু হয়ে গেছে ডান্স। জুতা খুলে উঠেন, জুতা খুলে উঠেন, জুতা মাথায় রুখেন, আর ওইটা ফ্লোরে বসে যান, মাঝখানে বসেন নূর ভাই, নাহলে কিন্তু ডুবা ডুবে যাবে নৌকা। ও আনছেন এগুলো, আমি ছিল আরে হচ্ছে মানে
আপনি আপনার আপনার ফুটেজটাও দেখেন মাঝে মাঝে।
না, আমার ফুটেজ লাগবে না।
আমরা সবাই অফিসের কলিগরা ঘুরতে বার হলাম, ইটখোলা যাচ্ছি। ইটখোলা এই সামনে গিয়ে বাইরে ঢুকে যেতে হবে। এটা কি ব্রিজ, কি ব্রিজ পরে, কি ব্রিজ? ত্রিমণি ব্রিজ দিয়ে বাইরে যেতে হবে। তারপরে আবার কি, ঢাকায় তো ঘোরার জায়গা নাই, তাই একটু ঘুরি। চলেন, দেখা হচ্ছে সবার সাথে আবার কিছুক্ষণ পরে। আমার আমার কলিগের চোখে মাছি পড়েছে, মাছি পড়ে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি হলো কি যেন নদীর পাড়ে, কোনখানে? নদী মারতে। এখন কোন দিকে? হ্যাঁ, বাই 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 যেতে হবে, বাই এদিকে, বাই এদিকে। হ্যাঁ, আমার কথা হলো ঢাকা শহরে ঘোরার সত্যি কোনো জায়গা নাই, শুধু হলো রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। কয়দিন আগে আমার একজন লেখা যায় ফেসবুকে যে ঢাকা শহরে ঘুরতে গেলে রেস্টুরেন্টে ঘুরতে যাও। এটা আছে, আছে আশেপাশে অনেক, বাট সিকিউরিটি রিজনে অনেকে যেতে চায়। কিন্তু এখন রাস্তাঘাট যত সুন্দর হয়ে গেছে, মানুষ চাইলে বিভিন্ন জায়গায় যেতে পারবে। ওটাই আমরা চেষ্টা করছি, দেখি একটা জায়গায় যাই অফিসের সবাই। মানে আজকে আমাদের অফিস খুলেছে ঠিকই, বাট ওইভাবে কোনো কিছু হচ্ছে না, তাই এই বিকেলের দিকে আমরা বার হলাম। চলেন যাই, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। এই জায়গাটা দেখে মনে হচ্ছে কুষ্টিয়ার হাউজিং এ এসেছি, একেবারে হাউজিং এর মতো দুই ধারে, কিন্তু এটা ঢাকার ভিতরেই, সিটি কর্পোরেশনের ভিতরেই পড়েছে, Khilgaon, Khilgaon এর ভিতরে পড়েছে জায়গাটা। এটা হলো বেড়া দিয়ে দিয়ে এসে আপনার হলো বাইরে ঢুকে যেতে হয় ব্রিজের আগে।
আমার ব্যাপারে কিছু বলো।
আর আমার সাথে যিনি ভিডিও করছে আমারই কলিগ, নাম হলো তানভীর, সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমাদের অফিসে আইসিতে আছে। আম আম ও চারপাশে আম ধরেছে গাছে। কুষ্টিয়া হলে এতগুলো ঠিকই পেরে খেয়ে নিতাম, এখানেও পারবো যাওয়ার সময়। অ্যাটাক করার ইয়েতে আছি, দেখে যাচ্ছে সব ভালোই লাগছে। নদীর পাড়ে যেতে এখনো টাইম লাগবে।
আমাদের কলিগের পাখি হিসু করে দিয়েছে। আমি তো মনে করছিলাম মোটরসাইকেল ইস্যু করে দিয়েছে, কিন্তু কলিগের গায়ে দিয়ে হিসু করে দিয়েছে।
এই রাস্তাটা দেন এদিকে।
আরে ওটা শুকাতো তারপরে তুমি করতা, ওটা না শুকালে তো তুমি ইয়ে হয়ে যাবে। ভাই এখন তো মাটির রাস্তায় চলেছি, Khilgaon এর ভিতরে মাটির রাস্তা, চিন্তা করা যায়? জমির দামও তো কম হবে। পর্যন্ত আমরা এত কিছু পার করে এই যে নদীর সামনে এসেছি। আহা কি নদী আমাদের! তার মধ্যে পুরা নদী জুড়েই আছে হলো হচ্ছে বড় বড় কি বলে এটাকে, হলো জাহাজ, জাহাজ না, এগুলো হলো হচ্ছে বালু টানার কার্গো লঞ্চ। এই যে নদীর পানি কি অবস্থা! এই যে বাইক এখানে রেখে গেছি, এখন আর তাদের শান্তি হচ্ছে না, তারা ওই সাইডে বাইক নিয়ে যেতে বলে। এই বালুর মধ্যে বাইক চালানো, শুধু চালিয়েছিলাম কুয়াকাটা একবার, সেই অভিজ্ঞতা, কিন্তু বালুর মধ্যে ব্যালেন্স করে চালানো যায়। পাটা সব হয়ে গেছে, বালু ঢুকে গেছে, এখন সবাই ওইদিকে আরো যাবে। কিন্তু এখানে আসলে দেখার মতো ওইরকম না, মানে দেখা যাচ্ছে যে রাতের বেলা নির্জন হয়ে যাবে জায়গাটা, এই যতটুকু এই বিকাল টাইম পর্যন্তই।
ভাই এই ট্যুরে এসব জায়গায় এসে একটা বাইক আটকে গেছে, যে বাইক ডেজার্টের ভিতরে। আমরা এখন দুবাইয়ের কোন এক ডেজার্টে আছি। আমাদের ভাইয়ের দুম্বা আটকে গিয়েছে, দুম্বা আটকে গিয়েছে। এখন আমরা নূর ভাইকে রেখে সামনের দিকে আগাচ্ছি। আমাদের আরো কলিগ বন্ধুরা তারাও আগাচ্ছে। এই জায়গায় এসে রীতিমতো একটু ব্যাবাচাকা খেয়ে গেছে। আর এই যে তানভীর, এখন সে ল্যাপটপ নিয়ে এসেছে, সে ল্যাপটপ সরাবে,
পরে পরে আগে ইয়ে করে
এখনো আসতেই পারলো না, ঘুরে যাচ্ছে বাইক। বালুর কোন চিপা চাপার মধ্যে দিয়ে যাচ্ছে।
দেখেন রাস্তার অবস্থা কি ঢাকার ভিতরে, Khilgaon এটা নদীর পাশে। এটা ওই সামনে আমরা যে ইয়েটা দেখছেন হলো একটা কি বলবো কার্গোকে রাখা হয়েছে, ওর ওই দিক থেকে নৌকায় উঠবো একটু পরে। তার আগে আমরা বাসের ইয়েতে উঠেছি, অনেক উঁচু এটা, তো ভালোই লাগলো এটা দেখে। এবং সামনে আরো আমরা ঘুরে যেগুলো অভিজ্ঞতা আছে আপনারা তো শুনতেই পারবেন। বাট এখানকার নদীর পানিটা আসলে অনেক কালো, কারণ ঢাকার পাশে তো, এগুলো যদি মেনটেন করতে পারতো সরকার তাহলে আরো সুন্দর হতো। কিন্তু এই সাইডটা দেখেন পুরো কালো কুচকুচে, এবং সামনে আল্লাহ জানে কতখানি কালো দেখবো। তো তারপরেও এসছি, এখন ঢাকার ভিতরে তো ঘোরার কিছু নাই। আবার চিপা চুপা দিয়ে নদীর পারে, মিশন নদীর পার, কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে না। নদী আছে, মনে হচ্ছে কি অকাজ করতে যাচ্ছি আমরা চিপা দিয়ে।
জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়, এখানে পানির খুবই অভাব। এটা শীতকালে, এটা বর্ষাকালে ডুবে থাকে, এখন হেমন্তকাল এটা শুকনো। এখানে মানুষের যে যে লাউ গাছ,
এত কাছ থেকে যদি আম দেখতে চান
এই যে গাছটা আম
যাও, তোমার তো নেওয়ার জন্য ইয়ে করছে, আমি ধরে আছি, তুমি যাও।
আসেন আসেন।
না, নদীর পাড়ে ওখানটায় যাবো।
হ্যাঁ হ্যাঁ ওটা
এটা পাগলের বাড়ি, এখানে আবার ঢুকছি, আবার ঝামেলা করি।
কত বলবো?
যাইবেন আপনারা, যাইবেন।
কোন কোন মাদক আছে?
এখানে গেছি ভাই, ওই আমি পানি দেখতে গেছিলাম আসলে গেছি।
কত চাই? কত কত?
দুশো টাকা যাওয়া আসা আপ ডাউন।
দেড়শো টাকা রাখো।
নৌকা উঠেন আপনি, ভিডিও করে দেখুন।
আবার উল্টে যাবো না তো? সাঁতার পাই না কিন্তু।
আপনি যাইবেন? নৌকা নূর ভাই উঠতেছে, নূর ভাই কিন্তু সাঁতারই জানে না, এই যে পাঙ্খা মেলায় উঠতেছে, এই শুরু হয়ে গেছে ডান্স। জুতা খুলে উঠেন, জুতা খুলে উঠেন, জুতা মাথায় রুখেন, রুখে ফ্লোরে বসে যান, মাঝখানে বসেন নূর ভাই, নাহলে কিন্তু ডুবা ডুবে যাবে নৌকা। ও আনছেন এগুলো আমি ছিল আরে হচ্ছে মানে
আপনি আপনার আপনার ফুটেজটাও দেখেন মাঝে মাঝে।
না, আমার ফুটেজ লাগবে না।
এই পরিবেশ অনেকদিন পরে পেয়েছি তো, আমি যদিও গ্রাম বাংলার ছেলে, কিন্তু এই কাজ বাসের সুবাদে আমাকে আসলে আমি অনেকদিন যাবত গ্রামে যেতে পারছি না। এখন আমি আসলে ফিল করতেছি, আমার মনে হচ্ছে আমি আমার গ্রামে আছি, একটা ভাইব পাচ্ছি।
ওকে, এবার তুমি বলো।
এখানে আমার অফিস কলিগদের সাথে এসে আমার খুব ভালো লাগছে, কারণ আহ, এই রোজার ঈদে আহ, সারা আহ, ছুটির সময়টা আমার আহ, একটা মাত্র মেয়ে, হ্যাঁ, তো আমার মেয়েটাকে সময় দিয়েছি, আমার ফ্যামিলিকে সময় দিয়েছি, তাই বাইরে কোথাও যাওয়া হয়নি।
এখন আবার ওইদিকে যাবো নাকি?
তবে আজকে আমাদের খোলার দিনে আমাদের কাজ খুব কম, তো তাই সবাই ভাবলাম যে
না, আবার ভাই লিপটিক হয়ে গেল না তো? তাহলে ওইদিকে রাখেন।
ওই যে পিছনে আমরা বেশি গেছিলাম তো, আপনার পিছনে ভরে পানি উঠছে,
আমরা সামনের দিকে।
হ্যাঁ, ওই যে এবার একটু কমছে, ঠিক আছে
ইয়ে বলো টাকলু, সরি তানভীর বলো কিছু। সত্যি কথা কি, অল্প টাইমে সুন্দর মতো ঘোরা গেল, অনেক কিছু দেখা গেল, কিন্তু নদীর অবস্থা আসলে খুবই কালো, খুবই কালো নদীর পানি।
ভাই, ভালো হইতেছে। সোজা ওদিকে চলে যাবো, খোলা খোলা বিশাল
মানে সরকার চাইলে এটাকে অনেক সুন্দর করে রাখতে পারতো, কিন্তু সম্ভব না আমার যা মনে হয়।
হ্যাঁ ভাই,
অনেকদিন পরে ডাক্তার
তো সবার সাথে আবার পরে দেখা হবে, আশা করি সবাই ভালো থাকবেন। আমার ব্লগে যারা দেখেন সাবস্ক্রাইব করেন আমাকে। বুঝলাম না আবার আওয়াজ করলো কে পুক করে, টু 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 টু। ওকে, ভালো থাকবেন, খোদা হাফেজ, টাটা। টাকা দিয়ে করবেন, কিন্তু যেতে একশো, আসতে একশো, মোট দুইশো টাকা সবাই
সবাই সবাই এখানে
যদি রিজার্ভ করে আর
যদি রিজার্ভ করেন। আর শুধু যাওয়া হলে তখন অন্য হিসাব।
জনপ্রতি বিশ টাকা।
ওকে, ভালো থাকবেন সবাই, সবাই আসবেন।
সবাই আসবেন এই কাকার কাছে, কাকাকে দেখলে আপনি চোখ বন্ধ করে আসবেন, কাকা আস্তে আস্তে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আপনারা যদি রামপুরা থেকে আসতে চান, রামপুরা থেকে দশ টাকা বাসে ভাড়া ত্রিমণি ব্রিজ, ত্রিমণি ব্রিজ থেকে টমটমে করে চলে আসবেন ইটখোলা বাজার। ইটখোলা থেকে ছোট ছোট নৌকা করে আপনারা চলে যেতে পারেন কায়েতপাড়া বাজার। চারদিকে প্রাকৃতিক দৃশ্য, গ্রামীণ দৃশ্য, ধান ক্ষেত সব কিছু আপনারা দেখতে পারবেন। নদীর পানিটা একটু খারাপ, অবশ্যই সবাই মাস্ক নিয়ে আসবেন। আবার মাস্ক ছাড়া বসা যায়। আর সাইডে দিয়ে অনেক বড় বড় নৌকা যায়।
বর্ষার দিনে আসলে
যাদের হার্ট দুর্বল আছে, যারা নৌকা ভয় পান, তারা কিন্তু আসবেন না।
এবং এখানে কিন্তু লাইফ জ্যাকেটের কোনো বিষয় নাই, সেটাও বলে দিই, নিজ দায়িত্বে আসবেন।
লাইফ জ্যাকেটের কোনো বিষয় না, এটা ছোট একটা নদী, বড় তেমন বড় না। আর সুন্দর সুন্দর আম গাছ দেখতে চাই, নাইস সাহেব আম খাওয়ার জন্য পাগল, এবারে আম ভরিয়ে দিয়েছি আমরা।
আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব।
এবার নাইট কিছু বলো।
আমি আসলে মনোমুগ্ধকর বক দেখতে চাই কেউ নূর ভাই, এই এই বক তো এখন আর নাই। হ্যাঁ, এরপরে যে গ্রামীণ ওইসব আপনি আমাদের সব অঞ্চলে গেলে আরেকটা জিনিস আপনি পাবেন, সেটা হচ্ছে ওই যে
এটা জিন পেতনি থাকে এই বেত গাছে, ওই যে তোমার তোমার বউ বউ থাকে ওই ওই গাছে, তানভীর তোমার বউ থাকে।
মানুষই শয়তান,
এইটা গিয়ে কোথায় লেগেছে? এটা গিয়ে কই লেগেছে? হ্যাঁ ভাই, এই জিনিস দেখলে কেস হয়ে যাবে যে তোমরা এইসব করতে বলো। তোমার অভিজ্ঞতা বলো, তুমি তো জীবনে প্রথম উঠেছো নৌকায়।
না ওরা হাওরের লোক, ওরা ওরা
হাওয়া, হ্যাঁ
গোমতী নদী আবার সামনে দিয়ে বয়ে গেছে, মনে করেন যে এর পাশে গোমতী নদী
কি তোমার আর চাপা মেরো না, তোমার সামনে দিয়ে বেয়ে বেয়ে গিয়েছে। তুমি এবার একটা ঢেউ দেবে। এখন আছে হলো হচ্ছে বেলে টাকি, কই কই কিছু বেলে পাবেন, কিন্তু বড় জিওল বড় মাছ পাবেন না। হ্যাঁ হ্যাঁ,
মাগুর টাগুর পাওয়া যাবো না,
মাগুর মানে যেগুলো হলো যে কাদা মাটিতে থাকে। দিল কা শিকারা, দেখুন জোড়া তাল গাছ।
জোড়া তাল গাছ
হ্যাঁ নিচ্ছি, ধান নিয়ে নিচ্ছে তো বোঝা যাবে না, মানে গ্রামের মধ্যে ধান পিটাচ্ছে, অস্থির লাগছে জায়গাটা দেখে, কারণ এটা এখনো সনাতন পদ্ধতিতে, কারণ এটা আবার হলো Khilgaon এর ভিতরে, তাও আবার মানে চাচা এখানকার জমির দাম কিরকম, কত তাও মানে একটু উপরে গেলে?
এখনো সনাতন পদ্ধতিতে দান। ঢাকার মধ্যে যে ঢাকার মধ্যে যে এই ধরনের একটা ব্যাপার আছে,
আরে ডোবা, মানে ডোবা টাইপের।
এই
এই যে লইলেন, এই দরকার ভাই, এটাই না সমস্যা আছে। এই তো ধান ছিটতে যাইতে
আসলে সত্যি আজকে আমরা ঘোরাঘুরি করছি পনেরো তারিখে। আম ধরেছে সব কাঁচা কাঁচা আম।
তবে তুলনামূলক ওই পাশে আম বেশি, আম হয় না। ঢেউ ঢেউ ঢেউ।
এই যে একটা দোল খাইবেন ভালো লাগে।
এবার যা দোলনি দেবে রে। আসলে পানির ভিতরে এত নোংরা আছে, পানি দেখবেন ভারী হয়ে গেছে, এর জন্য বেশি হলো ইয়ে নাই, পানিতে জান নাই।
এটা তো বাজার শহর, এটা গ্রাম। এই অ্যাপার্টমেন্ট করে রাখছে।
আব্দুর রহমান ভাই
আবার আমরা ঘুরে গেলাম, এত দূর পর্যন্ত এসেছিলাম। এই জায়গাটার নাম কি চাচা? কায়েতপাড়া বাজার। এই সাইডে একটা, এই সাইডে একটা, এদিক দিয়ে আফতাবনগর চলে যাওয়া যায়, আর এদিক থেকে গ্রামে। বাট এখন সাড়ে পাঁচটা অলরেডি বেঁচে গিয়েছে, এর জন্য আমরা যত তাড়াতাড়ি সম্ভব আবার ব্যাক।
এখন তাড়াতাড়ি চলে যেতে হবে।
কাম ব্যাক তাড়াতাড়ি। You calling M D sir, talking, we are fucking ফাঁকি মারিং, ফাঁকি মারিং। Okay okay. Alam, where is Alamin and Tumbing? Where is Tumbing and Alamin? Okay okay. বড় জাহাজ আসছে, এখন আমরা সবাই চিন্তিত ঢেউয়ের জন্য। জাহাজ না তো কার্গো, বালির কার্গো।
এগুলো হচ্ছে বালির ইয়া বলখেত, বলখেত।
এখন আমরা যত ডানে সরে যেতে পাচ্ছি তত ডানে সরে যাই।
এগুলাতে হচ্ছে প্রচুর বালু আটে।
প্রচুর বালু আর এরা ইয়ে হয়ে যায় তো, ডুবে যায়।
হ্যাঁ, বলখেত একেবারে ডুবে যায় উপরে। বড় নদীতে তো এগুলোর কারণেই
দেখেছেন ভাই কত বড়,
আসবে। ক্লোজ যখন হবে না ভাই,
তখন নিতে হবে।
আমরা যে আমরা যে ইয়াতে গেলাম, যে বিছানাকান্দি গেলাম, যে কম আছে তো একেবারে পুরো এই এগুলো একেবারে একটু ভিতরে।
আর কত টাকা করে নিয়েছেন আমাদের কাছ থেকে? একশো টাকা, তাই না? হ্যাঁ, সবাই এসে একশো।